পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন ও ভালোবাসা তোমাদের সকলকে তো কি বলবো গুড মর্নিং ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মধ্যে বলছি হয়নি তো চলে আসলাম একটা ব্লগ নিয়ে তো দেখতেই তো পাচ্ছ ঘুম থেকে উঠেছি অনেকটা লেট করে মানে চোখ মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো আর দেখ এখন বিছ না তুলি তো ভাবলাম এখন থেকেই মানে ভিডিওটা আমি স্টার্ট করি অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না তো ভাবলাম চলো টুকটাক অনেক ভিডিও আমার গ্যালারিতে পড়ে আছে পোস্ট করা হয় না তো বরং চলে আস্তে আস্তে যেটুকু পারে সেটুকু পোস্ট করি কারণ কিনে না একদমই পোস্ট মানে ভিডিও এডিট করা তো হয় না কি বলবো আর একটা কাজের সাথে একটু যুক্ত হয়েছি তো তার জন্য একদমই হয়ে উঠছে না কিন্তু একটু চেষ্টা করব দেওয়ার জন্য তো তোমরা কারা কারা ভালো আছো কমেন্টে জানিও আমাকে তো সারাদিন কী কী করি সেটাই তোমাদের দেখাবো আগে তো ডেলি ব্লগ দেখাতাম আর এখন আর ব্লগ ডেলি ব্লগ হয়ে উঠতে মানে হয়ে উঠছে না তো চলো এই যে বিরাজ কলগেট নিয়ে বেরিয়ে পড়েছি বিরাশ করবো বলে আর এদিকে মামামের যত নতুন জামাগুলো ছিল দেখো এখনও ট্যাগও মারা রয়েছে শুধু এই পাশের একটা কি দুটো প্যান্ট ওরকম এখনো ধোয়াই না সবগুলো আমি না ধুয়ে ডিটল দিয়ে একটু ভিজিয়ে রেখে তারপর নেড়ে দিয়ে এসেছি কারণ মামামকে একদম নতুন জামা পরাই না বললেই চলে খুব কম আর ওইদিকে দেখতেই তো পেলে পিঠে ছিল সেইগুলো থালে নিয়ে নিয়েছি তারপর মনে ছিল না খাওয়ার কথা সিয়াশিড আমার তো সেই সিয়াশিডটা আগে খেলাম তারপর ওইটা খেলাম দুপুরে খেলাম ভাত আর তারপর মা দিয়েছিল আম মামা আমটা কেটে রোদে দিয়েছি তারপর হলো মা মাম্মের জলটাও দিয়েছি রোদে আর এদিকে আমি চান টান করে পুজো মানে সব কিছু পুজো সব কিছু গুছিয়ে ফেলেছি পুজো দেবো বলে আর এদিকে মামা চান করিয়েছি কারণ মামা মামা মানে আমি একসঙ্গে পুজো দেবো তার জন্য আর এদিকে হলো পাশের বাড়ি একটা ঠাকুমা মানে ঠাকুমা হ্যাঁ ঠাকুমাই প্রসাদ খেতে ডেকেছিল আজকে কী গরুর একটা কি পুজো ছিল তার জন্য ও যাবে বলে সে কান্না করছিল তারপরে তাড়াতাড়ি ওকে আগে আমি রেডি করে দিচ্ছিলাম ওর জন্য দেখো চান করিয়ে জামা প্যান্ট পরিয়ে নতুন জামা প্যান্ট পরিয়ে যেহেতু আজকে পয়লা বৈশাখ নতুন জামা প্যান্ট তো পরতেই হবে তার জন্য আমিও চান করে একটা নতুন নাইটি পরেছি নাইটিটার হাতাটা মারিনি কারণ আমার নিজস্ব মেশিন আছে নিজস্ব মেশিন নিজের ঘরে এরকম অবস্থা কারণ বলে না যে কি বলে বলে না যে গরমের ঘর থাকে না কি একটা রকম কিছু আছে মানে যে ঘর তৈরি করে তারই ঘর হয় না এরকম একটা আমারও সেরকম আমার মেশিন আছে আমি নিজেই সেলাই করার সময় নেই এরকম একটা ব্যাপার তো তার জন্য এইভাবেই করে ফেলেছি তো পরে ধুয়ে দেবো আর এখনও বলছে চন্দন পরবে এখন কি করে বললাম চন্দন তো নেই তিলক আছে বলে তাহলে বললাম তিলক কাটবে বলে হ্যাঁ কাটবে আর ও তিলক কাটায় না প্রচণ্ড প্রচণ্ড খুশি হয় তো দেখো আমি কেটে দিচ্ছি ও কতটা খুশি কিন্তু দেখবা তোমরা ওর মুখে হাসিটা দেখো মানে কতটা যে খুশিও নিয়েছে মানে আমি কি বলবো তোমরা দেখলেই বুঝতে পারবে দেখো আয়নায় দেখছি মাঝে মাঝে মাথাটা ঘুরিয়ে কেমন হয়েছে চন্দন পরা ও চন্দন পরতে প্রচণ্ড মানে প্রচণ্ড ভালোবাসে আর এই দেখো কী খুশি আর যাওয়ার জন্য ব্যস্ত মা একটা ছবি তুলি তার সঙ্গে ও আসবেই না মানে এতটা খুশি দেখেছো ওই দেখো আয়না একটু দেখে নিল বুক করে আর এইদিকে আমি মানে সিঁদুর টিঁদুর পরে নিচ্ছিলাম একটা টিপ পড়লাম আর যেহেতু আজকে পাইল বৈশাখ আমি নতুন নাইটি পড়েছি সেটা তো তোমাদের বললামই আর ওদিকে সিঁদুরের টিপ আর এমনি টিপ নর্মাল টিপ পরে সিঁদুরও পরে আমার ঘরে একটু পুজো দিলাম এই যে প্রসাদের বদলে লাড্ডু এনেছিলাম আমি প্রসাদ পাইনি দোকানে তার জন্য মানে নকুলদানা আনতে গেছিলাম নকুলদানাটা পাইনি তার জন্য আমি এনেছি হলো লাড্ডু তো এই দেখো আমার এখানে আলপনা দিয়ে নিচ্ছিলাম এই আলপনার প্লেটগুলো আমি কিনেছি হলো পন্ডিচারি থেকে তো মাও মাও আমি ওখান থেকে নিয়ে এসেছিলাম আসার সময় আর এই দেখো এদিকে লক্ষ্মীর পাড়া সব মানে সব ঘরের সামনে দিয়েছি রাস্তার সামনে একটু দিয়েছি আর লক্ষ্মীর পাড়াও দিয়েছি আর এই দেখো এদিকে শিব ঠাকুরকে এমন মানে এমন জল ঢেলেছি মামা এক ঘটি জল ঢেলেছে আমি এক ঘটি জল ঢেলে পুরো টাপে টাপে ভরে গেছে আর এইদিকে তুলসীর তলায় আমি একটু জল দিতে আসলাম কারণ আমি পুজো দিলে না তুলসী তলায় আমি একটু ফুল জল না দিলে আমার কেমন একটা ভাল লাগে না আর বেশির একবার বেশিরভাগ পুজো আমার দেওয়াও হয় না কারণ মামামকে নিয়ে সারাদিন থাকতে হয় আমার কারণ বাড়ির সবাই বাড়ির সবার কাজে থাকে সবার তালে সবার তাল থাকে ওকে নেওয়ার লক্ষ্যের অভাব এরকম একটা ব্যাপার তো তার জন্য এই যে ওদিকে সব কিছু করে টোরে চলে এসছে হলো মা নাইটিটা এই মেরেছি মানে কেটেছি কেটে এখন সেলাই করে দেবো মাকে কারণ দুটো নাইটি এনেছি বললাম তো মা তো আমাকে জামা দিয়েছে সেটা তোমাদের দেখালাম তো তার জন্য ভাবলাম তাহলে আমি যেহেতু মা আমাকে জামা দিয়েছে মাকে তো আমি কিছু দিলাম না তাহলে মাকে আমি একটা নাইটি দিই আমার ওখান থেকে তো তার জন্য মাকে একটা নাইটি দিলাম আমি পরে মা বলছিল দিতে হবে না তুই পর আমার তো আছে অনেকগুলো না ছাড়া আমি পরে এনে নেব তো তার জন্য মা নাইটিটা যে কেটে এই করছিলাম আর ওইদিকে আমার ডেলিভারি একটা ডেলিভারি অর্ডার মানে একটা অর্ডার করেছিলাম সেটা আসবে ফোন করেছিল তারপরে ওইদিকে খাই খাই ছিল সেটার থেকে একটুই করলাম মানে মুড়ি দিয়ে খা খেলাম আমি মুড়ি আনতে গেছি মুড়িটা করে পড়ে গেছে আমি আর যাইনি পরে তিশাকে পাঠিয়েছি আর এই যে হলো আমি বলছিলাম তিশা এসছে আমার কাছে জামা মারতে আমি দেখো আমি নিজের নাইটি মারিনি কিন্তু আমি লোকেরটা মেরে বেড়াচ্ছি সেটাই আমি ওকে দেখাচ্ছিলাম এই দেখো ও জামা পেয়েছে পয়লা বসে গেল আমি পেয়েছি নাইটি সেটাই আমি দেখাচ্ছিলাম মানে ও দাদার তরফ থেকে মানে তোমাদের দাদা হয় মানে আমার হাজব্যান্ডের তরফ থেকে আমি পেয়েছি নাইটি আরও পেয়েছে হলো জামা তোমাকেও নাইটি আর জামা কেনার টাকা দিয়েছিল কিন্তু আমি নাইটিটা কিনেছি জামাটা কিনিনি কারণ আমি অনেকজনকে দিয়ে গিফট করেছি তার জন্য হয়নি আর এদিকে আমার পার্সেল এসেছিলো মানে আসতে একটু লেট হচ্ছিলো বলে আমি ওই বাড়িতে গিয়েছিলাম মাকে আইডিটা দিতে যেহেতু আমি পড়েছি মাকে না দিলে একটা কেমন মা বলছিলো থাক পরে দিয়েছিলাম না আমি সেলাই করে নিয়ে আসবো সেলাই হয়ে গেছে আমি তারপরে এসেছি মাকে আইডিটা দিলাম আর এই দিকে পার্সেল এসে সেটাই আমি খুলছিলাম আর দেখি খোলা যায় বলো আর আমি হাত দিয়ে খোলার চেষ্টা করছি আর হাতে ক্যামেরা করছি কারণ ক্যামেরা করার আমার কেউ নেই আর এই দেখো মেন চলে এসছে আমার সুতোর রাখার বক্স এই বক্স দুটো আমি অর্ডার করেছিলাম ভাবছিলাম করবো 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 তো আইন হট করে কি মনে হলো করে দিলাম তো বক্স দুটো খুব সুন্দর এসছে খুব সুন্দর এসছে দেখো দেখতেই তো পারছো এবার আমি ওখানে সব কিছু না রেখে তারপর তোমাদের আমার পরে আমি দেখাবো কেমন কী হলো কিন্তু এমনি বক্স আমার খুব সুন্দর এসছে আমি না কিছু কিনলে কোথা থেকে রিভিউ দিতে মনে থাকে না কিন্তু এই দুটোরও না আমার রিভিউ দিতে এখনও মনে নেই যখন এডিট করতে বসলাম তখন মনে পড়েছে এখনও তো আমি রিভিউ দিই কিন্তু সব মানে কোর্টা দুটো খুব সুন্দর এসছে খুব সুন্দর প্লাস্টিকটা খুব ভালো এসছে আর অনেকটা মানে কি বলবো খুব সুন্দর বল তো আমার মতো তোমরা যাতে যা সুতোর কোটা রাখার জন্য আমার আছে তারপর না ববিনের কোর্টাও ছিল ববিনের কোটাটা ফেটে গেছে ওর জন্য বললাম তাহলে ছিল যেহেতু এটা আমার একটু পছন্দ হয়েছে তার জন্যই নিয়ে নিলাম না হলে নিতাম না তো নিয়ে নিয়েছি শুধু সব কিছু ভরেছি তারপর একটু ববিন দেখতে অসুবিধা হচ্ছে আমার তার জন্য হলাম থাক ফালতু ফালতু আবার ফেরত ফেরত দেবো ও চলো চালিয়ে নেবো কোনো না কোনোভাবে ফেরত দেবো আবার ও ভাল লাগে না আর তো দেখো এখান থেকে মায়ে যে আতা না নোনার জন্য ভেঙেছিল আমি একটা গালে দিয়েছি মানে প্রচণ্ড বমি পাচ্ছিলো আমার গালে দিয়ে আর ওই দিক তো আমার বমি করা দেখে আমার ও কছিলাম মাম্মম তো একদমই গালে দেয়নি আরেক চলে এসছো না নিয়ে মা ডাকছিল পেছন থেকে আয় খেয়ে যা খেয়ে যে একটা খা আর ও আমার ওটা দেখে ও খায়নি বাড়িতে চড়ে এসছে আর এই দেখো ববিনগুলো এইভাবে রেখেছিলাম কিন্তু এইভাবে রাখলে না শুধুগুলো দেখা যাচ্ছিলো যে কী কী কালারে কিন্তু এইভাবে রাখলে না কৌটার মুখটা আটকানো যাচ্ছে না আর এই দেখো এখানে রেখেছি দুটো চাপ রেখেছি একটা শুই রেখেছি একটা কাটা রেখেছি দুটো ওর ওই রঙ রঙ রেখেছি আর কি কী যে বলে এটা আমি বলতে পারবো না মানে জামা কাপড়ে দাগ দেওয়ার জন্য যে ইয়েগুলো হয় কী বলে ওকে সঙ্গে আমি সত্যিই মনে নেই আমার কী বলে ওকে তারপরে এইভাবে রেখেছিলাম না ববিনগুলো একদম আটকাচ্ছিলো না দেখো অনেক চেষ্টা করেছি আটকানোর কিন্তু আটকাতে মানে ববিনগুলো একটু উঁচু হয়েছিল ওর জন্য আট আটছিল না তারপর আবার সেই ববিনগুলো জিদ করে শুয়ে রেখেছিলাম আরে দেখো সব কিছু করে সন্ধ্যা হয়ে গেছিলো সন্ধ্যা আমি আমার ঘরে সন্ধ্যা দিয়ে আর এদিকে হালকা মেকআপ করেছিলাম বেশি মেকআপ করিনি হালকা মেকআপ করে মা যে জামাটা আমাকে পয়লা বৈশাখ উপলক্ষে দিয়েছে সেটা পড়লে একটা না পড়লে কেমন একটা দেখায় না তার জন্য বললাম শুধু পরেই বাড়ি থাকবো তার জন্য চলো সবাই মিলে প্রোগ্রাম করলাম যে চলো তো একটু ঘুরে আসি তার ভিতরে আবার এসেছিলো সুস্মিতা বৌদি ওর জামাটা মারার জন্য ওনার জামাটা মারলাম মানে ওর জামাটা মারলাম মারার পরে ও চলে গেলো বাড়ি রেডি হতে আমি ওইদিকে রেডি হয়ে গেছি তিশাও রেডি হয়ে তিষা তো দুপুরেই মেরে নিয়েছে আমার কাছ তো জামাটা পরবে বলে মানে ওসব সবাই নতুন জামা পর মানে কিনেছি যেহেতু আর বিশেষ করে আমি একটু হিড়িক বেশি দিচ্ছিলাম কারণ আমি এত দামি একটা জামা কিনলাম শুধু বাড়িতেই পরে থাকবো তার জন্য কেমন একটা হচ্ছিলো যদি না কিনতাম তাহলে শুধু নাইটিটা পরে বাড়ি কাটিয়ে দিতাম আর যাক সেদিকে সব রেডি ভাবছিলাম মামামকে নিয়ে যাব কিন্তু মামামকে না আমি নিয়ে নিই আমাদের হালকাতা নেমন্তন্ন ছিল পাশেই পলাশের দোকানে তো সেখানে যাব সেখান থেকে এসে মামামকে ভেবেছি রেখে চলে যাব। দেখা যাক মামাম থাকে কি না এই দেখো এখানে চলে এসেছি পলাশের দোকানে আজ গেলো পয়লা বৈশাখ একদম তার জন্য উপলক্ষে মানে সেই ইসের জন্য ও হালকাতা করেছে আর এই দেখো এই জামাটা দেখতে পাচ্ছ তুলিকে এই জামাটা আমি তুলিকে কিনে দিয়েছি মানে টা ছিল দেখে আমার এত সুন্দর পছন্দ হয়েছে মানে হালকা পার্পেল পার্পেল এত সুন্দর লাগছিল আর স্ট্রবেরি আঁকা তো তার জন্য দেখে আমার প্রচণ্ড পছন্দ হয়েছিলো আর এই যে এদিকে আমরা সব দাঁড়িয়ে আছি রাস্তায় তারপর দোকানে ঢুকলাম দেখো একটা ডিম একটা ফাটা ছিল তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম ডিমটা কেটে গেছে আর এদিকে আমাদের হালকাটা দিয়েছে দুটো মানে দুটো হালকাটা করেছি আমরা মানে আমার শ্বশুর বাড়ি একটা বাবার বাড়ি একটা আর এখানে ওর মা প্রসাদও দিয়েছিল তো প্রসাদ কেউ খাবে না সবার গালে এক একটা না কিছু না কিছু আছে তুলিও খাবার খেয়েছিলো মামামও খাবার খেয়েছিলো তিসা আবার খেয়েছিল পান আর খা প্রসাদটা তাহলে কে খাবে আমার আরও খেতে হবে আমার গালে কিছু ছিল না তারপর খেয়েছি ওখান থেকে খেটে মামামকে বাড়ি রেখে তারপরে এসেছি হলো আমরা মেলা দেখতে বাগচির মাঠে আমাদের পাশেই পাশে বলতে অতটাও পাশে না একটু দূরে রাকচির মাঠে ওখানে গেছি মেলা দেখতে ওখান থেকে দেখো মেলা দেখে সব কিছু দোকানপাটে একটু ঘুরে ঘুরে দেখছিলাম কারেন্ট যাচ্ছিলো আসছিলো ডাউন করছিল প্রচণ্ড কারেন্ট এখানে তো তো পাঁচ ছয় সব কিছু ঘুরে ঘুরে আমরা দেখছিলাম আমাদের সঙ্গে অনেকেই ছিল মানে আমরা গেছিলাম অনেকেই দুটো পুচকুকেও নিয়ে গেছিলাম ভালোই মজা করেছি গিয়ে সবাই একসঙ্গে গেলে না ভালো একটা মজা হয় শুধু মামামকেই নিয়ে যায়নি কারণ না অত অনেক একটু দূর ছিল একটু দূর ছিল তারপর আবার রাত তার থেকে মার কাছে থাকলেও আবার ভালো থাকবে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে আর আমাদের আজ গেতে যেতে পুরো সাড়ে বারোটা বা না সাড়ে বারোটা সরি সাড়ে এগারোটা কি এগারোটা ওরকম বেজে গেছিলো তার জন্য ভাবছিলাম অত লেট হবে তার জন্য বিশেষ করে নিয়ে নিও ওকে না নিয়ে আমি খুব ভালো ভালোই করেছিলাম কারণ না একটু লেট হয়ে গেছিলো ওই বাড়িতে থাকে ঘুমিয়ে মার কাছে তারপর মা ওখান থেকে আমি বাড়ি গিয়ে মা ওখান থেকে মার কাছ থেকে ওকে আমি নিয়ে চলে যাই গাড়িতে করে তো ওইটাই ভালো হয় ওর জন্য কেন ঘুমিয়ে থাকে ওকে কোলে করে নিয়ে চলে যায় তো ওকে মেলা দিয়ে না ঘটানোই ভালো আমার বাড়িতে মেলায় ঘুরে ঘুরে দেখেছো গলা কেমন বসে গেছে ঠান্ডায় ওপর থেকে ঠান্ডা পড়ে হালকা হালকা ওর জন্য আমার গলাটা পুরো বসে গেছে গলার ভয়েসও দেখো কতটা চেঞ্জ হয়ে গেছে আমার এই মধুরি তৃষ্ণ রাম তোমার হবে কপি নিয়ে এসেছিলো হলো চাউমিন তো সেটাই সবাই মিলে খাচ্ছিলাম তো কেউই খাবে না বলছে আমি বলছিলাম ওভিকে বললাম তাড়াতাড়ি তুই বাড়ি নিয়ে যাও বাড়িও নেবে না আর সব রেখেও দিচ্ছে এরকম সব আমি খুলে তারপর সবাইকে খাইয়ে খাইয়ে দিলাম একটু আর দেখো এদিকে তো শুরু হয়ে তোমাদের তো একটু শোনালাম গানটা শোনো তোমরা আর এই দেখো এদিকে আমরা বসে থাকতে থাকতে মাজাও লেগে যাচ্ছে পা হাত পা লেগে যাচ্ছে তারপর একসময় উঠে হাঁটাও দেবো আমরা তার জন্যই সেই প্রস্তুতিও করছিলাম বাদাম খাচ্ছিলাম আর চাউমিন খাচ্ছিলাম এই দেখো ওইদিকে বললাম না একসময় হা হাঁটাও দেবো বাড়িতে তো হেঁটেও ওই যে চলে এসেছি মা বাড়ি যাওয়ার সময় বললাম শেষ মেলা এটা দেখবো তার জন্য কটা বাদাম নিয়ে যাই তো বাদাম টাদাম নিয়ে মামামকেও নিয়ে বাড়ি চলে এসেছি মামাকে শুয়ে দিয়েছি এখন হলো আমি একটু ড্রেস চেঞ্জ করবো তারপর মামার সঙ্গে আমিও শুয়ে পড়বো তো আমাদের আমার ভিডিওটা তোমার যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে এটা বাই বাই দেখাবেন নেক্সট ব্লাগে